কান্দায় রাহা ও ভান্ডারি বুকে নাম কান্দায় রাহা ও ভান্ডারি চাই বল না কিছু চাই না তো তোমায় আমি চাই চাইনা আমি ধনে রে পাহর ববেরে সরোদারি ভান্ডারি চাই না আমি জনের পর ববের সরদারি ও মন গাউছে ভান্ডারি মন চাই শুধু তরে রাতে মন চাই শুধু তরে রাতে বুকেতে তোমায় কিচ্ছু চাই না শুধু তোমায় আমি চাই বলোন আলো চাই না শুধু মাত্র